হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে সল্টলেকেতে, এটা হচ্ছে বিশ্ব বাংলার সামনেতে। সেদিনকে হঠাৎ করেই প্ল্যান করে চলে গেছিলাম, কারণ বিশ্ব বাংলাতে এখন বসেছে হস্তশিল্প মেলা। তো হস্তশিল্প মেলা এটা কদিন ধরেই ফোনেতে রয়েছে, গলার অবস্থা বুঝতেই পারছো খুব খারাপ, তো ভয়েসটা দিতে পারছিলাম না বলে করা মানে পোস্ট করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটা। তো এটা বিশ্ব বাংলা শিল্পহাট মেলা বসেছে, হস্তশিল্প হাটে, খুব সুন্দর জায়গাটা। তো যারা একটু নিরিবিলি পরিবেশ, শান্তশিষ্ট, একটু বিকেলবেলায় সন্ধেবেলাটা বেরোতে চাও, তারা এখানে যেতেই পারো, খুব ভালো লাগবে, শান্ত শিষ্ট মনোরম একটা পরিবেশ। তো আমি আর আমার এক বান্ধবী দুজন মিলে চলে গেছিলাম, এই যে ছেলেকে নিয়ে দুজন বেরিয়ে পড়েছি। তো ভেতরটা এত সুন্দর মেনটেন করা, এত ভালো, মানে গিয়ে অটোমেটিক মন ভালো হয়ে যাচ্ছে। কিছু কিনি আর না কিনি, যাওয়া ঘোরা, আমাদের যেগুলো দরকার, ফটো তোলা, ভিডিও করা খুব সুন্দর। তোমরা যারা ভাবছো এরকম বিকেলবেলা একটু বেরোবে, সবাই একটু বেরিয়ে এসো এই জায়গাটা থেকে, খুব ভালো লাগবে তোমাদের সবার। তো গেলাম, জাস্ট অন্য মেলার মতো এখানে কোনো টিকিট নেই, যেহেতু বিশ্ব বাংলার ভেতরে বললে অন্য অন্য মেলায় টিকিট কেটে যেতে হয়, কিন্তু এখানে কোনো টিকিটের ব্যাপার নেই, ডাইরেক্ট এন্ট্রি হয়ে গেছে। তো আমরা এই ভেতরে কিছুক্ষণ ঢুকে ফটোশুট হলো, ভিডিও হলো, ঘোরাঘুরি হলো, এই দুজন মিলে করে যাচ্ছি।
বলে এখানে দাঁড়া একটা ছবি তুলে দিই।
হুম হুম।
ভিডিও করো এগুলো।
বেতের, এটা কি গোপাল ঠাকুরের?
হ্যাঁ, দুর্গা রাধাকৃষ্ণ।
ছোট্ট।
হ্যাঁ, ও এটা কি আছে?
জলের বোতল স্ট্যান্ড।
সব জলের বোতলগুলো রাখা যাবে। ও ভালো তো। কত দাম আছে? সাড়ে পাঁচশো। কটা? পাঁচটা।
তো ভেতরটা প্রচণ্ড প্রচণ্ড সুন্দরভাবে ফুল গাছ লাগানো, মেনটেন করা, খুবই ভালো লাগছিল সন্ধ্যেবেলাটাতে, হাওয়া দিচ্ছে বলে। তো কিছুক্ষণ আমরাই ঘুরলাম, পুরো একদম পুরো জায়গাটাকে ঘোরাঘুরি করে, ফটো তুলে ভিডিও করে করে দিয়ে দুজন মিলে কিছুক্ষণ একটু টাইম স্পেন্ড করলাম, করেই বেরোনো। তো তোমরাও চলে যাও, কি ভাবছো, যারা ভাবছো একটু বিকেলবেলা কোথাও ঘুরতে যাবে, নিরিবিলি পরিবেশ, সেরকম একটুখানি টাইম স্পেন্ড করার জন্য, বিকেলবেলা ঘোরার জন্য চলে যাও এখানে, খুব ভালো লাগবে। সেদিনকে আমরা গেছি, ভাবলাম যে আবার একবার যাব, কিন্তু আর পুজো এসে গেছে, এবার তো আর যাওয়া হবে না। তো এই একটুখানি গিয়ে মেমোরি কালেক্ট করা, দুজন মিলে ফটো ভিডিও তুলে ওখান থেকে সেদিন ফিরলাম। তো হঠাৎ করেই প্ল্যানিং হয়েছিল, হঠাৎ করে হলেই দেখবে প্ল্যানগুলো হয়, কোনো প্ল্যান প্রোগ্রাম করে গেলে হয় না। জাস্ট ওই রুট দিয়ে আসছি দেখে ওখানেতে নেমে পড়লাম, মেলা চলছে দেখে। তো খুবই সেদিন ভালো কাটলো।